Welcome to India International Grand Trade Fair, যেটা হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ড নিউ টাউনে সেন্ট্রাল মলের ঠিক সামনে। 15ই ডিসেম্বর অবধি প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি মেলা চলবে।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my channel. আজ আমি চলে এসেছি ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে, যেটা হচ্ছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে স্টল তো এসেইছে, এছাড়াও কিন্তু 17টা কান্ট্রি থেকে প্রায় 500-র ওপর স্টল এসেছে। আমি অনন্যা আজ ঘুরে দেখব India international grand trade fair, আর সেই এক্সপিরিয়েন্সই শেয়ার করব আজকের ভিডিওতে তোমাদের সাথে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করছি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাও হেল্পফুল হবে। আর একটা কথা বলে রাখি, সায়েন্স সিটিতে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হয় বহু বছর ধরে, ওটা কিন্তু আলাদা। ওটা শুরু হচ্ছে 20 ডিসেম্বর থেকে, ওটা কিন্তু সায়েন্স সিটি গ্রাউন্ডেই হবে। এটা আলাদা, এটার অর্গানাইজার আলাদা। এটা 15 ডিসেম্বর অবধি চলবে। আর যেমন তোমরা দেখতেই পাচ্ছ, আমার দুপাশেই কিন্তু প্রচুর স্টল রয়েছে। যেমন তোমাদের বললামই, ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে তো এসছে, এছাড়া 17টা কান্ট্রি থেকে 500-র ওপর স্টল রয়েছে। অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমি স্টলগুলো কভার করার চেষ্টা করব। তোমরা কিন্তু এতে একটা আইডিয়া পেয়ে যাবে যে এখানে কীরকম কীরকম জিনিস পাওয়া যায় আর কীরকম দামে। আর একটা কথা তোমাদের বলি, তোমরা কারা কারা আমার মতো ইকো পার্কের হস্তশিল্প মেলাটাকে মিস করছো কমেন্টে জানাও তো। এবার কিন্তু ইকো পার্কে হস্তশিল্প মেলা হচ্ছে না, অন্যবার গেট নাম্বার 1-এ হয়। তোমরা যদি কেউ জেনে থাকো ইকো পার্কে যে হস্তশিল্প মেলাটা হয় সেটা কবে থেকে শুরু হবে বা কোথায় হবে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। এবার প্রাইস পয়েন্টের দিক থেকে আসি, আমি তো স্টল ঘুরে দেখাবো। জেনারেলি এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে কিন্তু প্রাইস পয়েন্টটা একটু হাই থাকে, মানে হস্তশিল্প মেলার তুলনায়। তবে এখানে কিন্তু বার্গেনিং হয়, তোমরা বার্গেনিং করে কিন্তু সঠিক দামে জিনিস কিনতে পারো। তো চলো আমি ভিডিওতে তো দেখাবোই, আশা করছি তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। কামিং উইকেন্ডে তোমরা কিন্তু বন্ধুবান্ধব, ফ্যামিলি বা নিজেরা কেউ আসতে না চাইলে একাও এসে এই মেলাটা একবার ঘুরে যেতে পারো, কারণ এত কান্ট্রির 1 লাখের ওপর জিনিস এখানে শোকেস করা আছে। কিছু কেনো বা না কেনো, এটা ঘুরে দেখাও কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো চলো শুরু করছি আজকের ভিডিও।
ফার্স্ট থিং ফার্স্ট, মেলার এন্ট্রি গেট দিয়ে ঢুকেই তোমরা ডান দিকে দেখবে টিকিট কাউন্টার রয়েছে। সেখান থেকে পার পার্সন 30 রুপিসের টিকিট কেটে নিয়ে তারপর তোমাদের মেলায় এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে বাঁ দিকে তোমরা দেখতে পাবে লোভনীয় সমস্ত খাবারের দোকান। ইভেন হল 7-এ রয়েছে একটা বিশাল বড় ফুড কোর্ট। তবে আমরা ফুড কোর্টে পরে যাব, আগে মেলাটা ঘুরে দেখে নিই। আমি শুরু করছি এন্ট্রি গেট দিয়ে ঢুকে ডান দিকে যেটা হল নাম্বার 5 স্টল রয়েছে, ইন্টারন্যাশনাল অ্যান্ড কনজিউমার লাইফস্টাইল, সেই স্টল দিয়ে। স্টলে এন্ট্রি করে তোমরা ফার্স্ট দেখতে পাবে ব্যাংকক কালেকশান। এখানে বিভিন্ন ধরনের ব্রেসলেট রয়েছে, খুব সুন্দর সুন্দর পেন্ডেন্ট ইয়াররিংসের সেট রয়েছে। ইয়াররিংসগুলো ওনারা বলছিলেন 200 করে। আর বিভিন্ন ধরনের ক্ল ক্লিপ তোমরা দেখতে পাবে, এগুলো 50 রুপিস করে পার পিস। প্রাইস পয়েন্টের দিক থেকে আমার একটু বেশি মনে হয়েছে।
তবে কোয়ালিটি ভালো। আর বার্গেনিং কিন্তু এই দোকানটায় খুব একটা হচ্ছিল না। যেমন আমি আগেই বললাম, এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার অ্যাক্সেসারিজ, ফাঙ্কি বিভিন্ন ধরনের জুয়েলারি, তারপর এই ধরনের cute chocolate kind of notebook, eraser, এই সমস্ত জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। আর বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ডস রয়েছে, বো রয়েছে খুব সুন্দর সুন্দর। এবার আমরা চলে এসেছি থাইল্যান্ডের স্টলে। থাইল্যান্ডের স্টলেও দেখলাম খুব সুন্দর ইয়াররিংসের কালেকশন রয়েছে, একেবারে ইউনিক টাইপ। তবে এখানে ওনারা বলছিলেন ইয়াররিংসগুলো 200 করে পার পিস, তিনটে নিলে 500। এখানে শ্যানেলের বিভিন্ন ডুপ্লিকেট ছিল, এলভির বিভিন্ন ডুপ্লিকেট ছিল, মানে ইয়াররিংস বলছি ফার্স্ট কপি। এছাড়া ক্ল ক্লিপ, ফ্লাওয়ার, এই ধরনের ক্ল ক্লিপগুলো তো এখন খুবই ট্রেন্ডিং। এই ধরনের ক্ল ক্লিপেরও কালেকশন ছিল, এগুলো ওনারা বলছিলেন 150 টাকা করে পার পিস। আগেই বললাম প্রাইস পয়েন্টের দিক থেকে একটু হাই। আর ব্যাংককের যে স্টলটা ছিল ওখানে সবথেকে আমার ভালো লেগেছে এই ধরনের কি চেনগুলো, ব্যাক শেপের কি চেন, তারপর এই যে স্টারবাক্সের এই ধরনের কি চেন, তারপর অ্যানিমি লাভার্স যারা আছো, অ্যাকচুয়ালি থাইল্যান্ড ব্যাংককে এই ধরনের অ্যানিমি কি চেনগুলো খুব ভালো পাওয়া যায়। কি চেন, বিভিন্ন ধরনের চার্ম ব্রেসলেট, এই ধরনের জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছিলো 200 করে প্রাইস ওনারা বললেন কি চেনের। তারপর এই ধরনের ম্যাজিক স্লেট ছিল, আরও বিভিন্ন ধরনের অ্যাক্সেসারিজ, গিফটিং অপশান বিভিন্ন, অ্যানিমে লাভার্সদের খুবই ভালো লাগবে। আর এখন তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো ছিল মিরার, মিরারগুলো খুবই সুন্দর দেখতে। 250 দাম বলছিলেন, তারপর নিজেরাই বললেন নিলে 200-এ দিয়ে দেবো। এগুলোও তোমরা গেলে চেক আউট করতে পারো, বেশ সুন্দর। এবার আমি চলেছি জয়পুরের একটা স্টলে, জেভিকা ক্রিয়েশন স্টলটার নাম। জয়পুর বলতে আমাদের মনে পড়ে যায় ব্লক প্রিন্টের কথা। এখানে ব্লক প্রিন্টের খুবই সুন্দর সুন্দর kurti, 2 piece 3 piece set ছিল। এখন তোমাদের দেখাচ্ছি কিছু কুর্তির কালেকশান। এখন আর শর্ট টিউনিকগুলো মোটামুটি 550 রেঞ্জ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো শর্ট টিউনিক রয়েছে। আর সেম জিনিসই তোমরা যদি লংয়ে নাও, মানে সাইড স্লিট নর্মাল লেন্থের কুর্তি যেগুলো, সেগুলো 650 এরকম রেঞ্জে। তবে এগুলো কিন্তু পিওর কটনের ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রন্টের পোর্শনটায় গলার কাছে লেস লাগানো, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ অপশানে রয়েছে। আর এই স্টলেই তোমরা একেবারে হ্যান্ড ব্লক কলামকারির মধ্যে কুর্তি পেয়ে যাবে। এখন তোমাদের যে কুর্তিটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে হ্যান্ড কলামকারিতে রয়েছে। এটার প্রাইস ওনারা বললেন 1200, 650 500 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, তারপর হাই প্রাইসেও রয়েছে। আর এখন তোমাদের যেগুলো দেখাচ্ছি এগুলো নর্মাল লেন্থের কুর্তি বললাম, সেগুলো তো 650 করে। আর এখানে কিন্তু তোমরা 2 পিস সেটও পেয়ে যাবে। 2 পিস সেট মোটামুটি 1200 1500 এইরকম রেঞ্জের মধ্যে চলে আসছে। ওনাদের কার্ডটা আমি দেখিয়ে দিলাম, ওনাদের ইনস্টাগ্রামেও পেজ রয়েছে, যেটা ফোন নাম্বারও দেওয়া রইলো, তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও করে নিতে পারো ওনাদের সাথে। ঠিক তার পাশের দোকানটায় দেখলাম বিভিন্ন ধরনের leather goods, specially leather bags বিক্রি হচ্ছে, খুবই সুন্দর সুন্দর। আর ওনারা লিখেছেন কেউ যদি প্রুফ করতে পারে যেটা অরিজিনাল লেদার নয়, সেক্ষেত্রে 50,000 অবধি তাকে রিওয়ার্ড দেওয়া হবে এরকম। দেখে অবশ্য বোঝাই যাচ্ছিলো লেদারের কোয়ালিটি বেশ ভালো। তবে অ্যাজ ইউজুয়াল যেমন আমি বললাম, এখানে গেলে কিন্তু বার্গেনিং তোমরা করো, কারণ এখানে ওনারা ফার্স্টে অনেকটাই কিন্তু দামটা বাড়িয়ে বলেন। এখন তোমাদের যে ব্যাগটা দেখাচ্ছি এটা 1050 এরকম। বেল্ট ওনারা বললেন 300 থেকে স্টার্ট হচ্ছে, তারপর একেবারে হাই প্রাইসেও রয়েছে।
বেল্টের কোয়ালিটিও বেশ ভালো। এছাড়া কিন্তু বেশ কিছু ওয়ালেট বিক্রি হচ্ছে দেখলাম, সুন্দর সুন্দর ছোটো ছোটো পার্স বিক্রি হচ্ছে এই দোকানে। আর তার ঠিক পাশের দোকানটায় মনীষ ক্রিয়েশন, এটা হচ্ছে লখনৌ থেকে এসছে। লখনৌ চিকনকারির খুব সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। চিকনের কাজ করা বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে, টু পিস সেট রয়েছে, মানে এটা রয়েছে 850, কিছু রয়েছে 650, কিছু রয়েছে 500 রেঞ্জে। মোস্টলি বেশিরভাগ আমি মোটামুটি দেখলাম এখানে 1500, 2000 এইরকম রেঞ্জের মধ্যেই রয়েছে। তবে পুরো ওভারঅল স্টোরটা দেখার পর যা বুঝতে পারলাম, তোমরা যদি সেট করে নাও তাহলে মোডালের ওপর যেগুলো রয়েছে সেই টু পিস সেট মোটামুটি 2000-এ চলে আসছে। আর তার ঠিক পাশে একটা দোকানে এই ধরনের উইন্টার ওয়্যার জ্যাকেটসগুলো বিক্রি হচ্ছিলো। তবে এখানে জ্যাকেটের কোয়ালিটি তো মোটামুটি ঠিকঠাক। আর এই দোকানটা আমি গত বছর সায়েন্স সিটিতেও দেখেছিলাম। তবে এখানে তোমাদের একটু দেখে শুনে নিতে হবে। এখানেও কিন্তু ওনারা বললেন যা দাম রয়েছে তার উপর 20% 20 থেকে 25% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। যেমন এই লং কোটগুলো 2500, তার উপর তোমরা 20% ডিসকাউন্ট পাবে। তোমরা ভালো মতো দেখে শুনে নিজেদের সাইজ অনুযায়ী এখান থেকে কিনতে পারো। এছাড়া কিন্তু এখানে কিছু ভেলভেটের ওপর এথনিক কোয়াড সেটসও আমি দেখলাম এই পার্টিকুলার দোকানটায়। নেক্সট আমি চলে এসেছি তার পরের স্টলটায়, যেটা হচ্ছে বানারস থেকে বারাণসী কারিগর কালেকশন স্টলটার নাম। এখানে খুব সুন্দর সুন্দর এই ধরনের বেনারসি 3 পিস সেটগুলো বিক্রি হচ্ছে, মানে সালোয়ার স্যুট রয়েছে। এছাড়া বেনারসের দোকান যখন শাড়ির কালেকশন তো থাকবেই, খুবই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে। পিঙ্ক কালারের যে শাড়িটা, এটা দাদা বললেন 6000 প্রাইস রয়েছে। অনেকেই দেখলাম ওনাদের কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছেন, ওনাদের থেকে কেনাকাটি করছেন। তোমরাও গেলে এই দোকানটা চেক করে নিতে পারো। এই দেখো ব্ল্যাক কালারের যে বেনারসিটা দেখাচ্ছি বা কাতানের ওপর রয়েছে মোস্ট প্রবাবলি, এটা খুবই সুন্দর, মানে গোল্ডেন সিলভার জারি দিয়ে ওয়ার্ক করা। 3 পিস যে স্যুট পিসগুলো দেখালাম ওগুলো ওনারা দাম বলছিলেন 2500। আর তার ঠিক পাশে একটা দোকানে দেখলাম দিল্লি জুয়েলারি বলে, মোস্ট অফ the items এই দোকান হচ্ছে 100 করে। এই যে কিউট কিচেনগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 100 করে সব। আর এখানে যে মেটাল ব্ল্যাকগুলো রয়েছে এগুলো কিন্তু 100 করে নয়, এগুলো হচ্ছে 500 করে। ফিক্সড রেট, যে ডিজাইন যে কালারই তোমরা নাও না কেন 500 করে। এই মেটাল ক্লাচগুলো আমি আগ্রা থেকে কিনেছিলাম, 400 করে পড়েছিল। যাই হোক, এবার তোমাদের আরও কিছু কালেকশন দেখাচ্ছি এই দোকানটারই। এখানে যা যা এরকম তোমরা সেটও পেয়ে যাবে, মানে নেক পিস ইয়াররিংসের সেট, এগুলো মোটামুটি 100-এর মধ্যে চলে আসছে। এছাড়া কিন্তু ওখানে দেখলাম থাইল্যান্ডেরও একটা স্টল রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের এথনিক ড্রেসেস বা থাইল্যান্ডে মেবি যে ধরনের ড্রেস চলে সেই ধরনের ড্রেসের কালেকশন শোকেস করা ছিল। এবার আমি চলে এসেছি আবারও জয়পুরের একটা দোকানে। আমার সত্যি বলতে মেলা ঘুরে জয়পুরের স্টল সবথেকে বেশি চোখে পড়েছে আর ওখানকার কালেকশানই আমার সবথেকে ভালো লেগেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁধনির মধ্যে কিছু রয়েছে কালারফুল ডিজাইনার আউটফিট, যেগুলো তোমরা হালদি, মেহেন্দি, সঙ্গীতে পরতে পারো। এই ধরনের 3 পিস সেট খুব ভালো পাওয়া যাচ্ছিলো। এটা হচ্ছে জয়পুরেরই স্টলটা, ওই স্টলটার পাশে এখানে এত ভালো দোহার বা কমফোর্টার পাওয়া যাচ্ছিলো। সিঙ্গেল দোহারগুলো 750 করে, যেগুলো তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ওনারা বললেন সিঙ্গেল দোহার দুটো নিলে 1500-এ চলে আসবে। দোহার বা কমফোর্টারের এত ভালো কালেকশান ছিল এই দোকানে। আর ডাবল সাইজের দোহারগুলো অ্যাপ্রক্সিমেটলি 1000 করে, দুটো নিলে 2000-এ দিয়ে দেবেন। তোমরা যদি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে যাও, যেটা সিটি স্কোয়ার গ্রাউন্ডে হচ্ছে, সেখানে গেলে অবশ্যই এই দোকানটা চেক আউট করো। এই দোকানে বেডশিটের এত সুন্দর কালেকশান রয়েছে, বেডশিট অ্যান্ড স্পেশালি দোহার কমফোর্টারের। এখন তোমাদের যে বেডশিটটা দেখাচ্ছি এটা দুটো পিলো কভার নিয়ে 650 প্রাইস রেঞ্জ। প্রিন্টটা দেখতেই পাচ্ছ জয়পুরি প্রিন্টের মধ্যে রয়েছে। এছাড়া আমরা তো জানি জয়পুর, উদয়পুর এগুলো কিন্তু ব্লক প্রিন্টের জন্য ফেমাস। সুতরাং এখানে তোমরা ব্লক প্রিন্টের মধ্যে দোহার, কমফোর্টার, বেড কভার, বেডশিটের প্রচুর কালেকশান পেয়ে যাবে। আর বেশিরভাগই কিন্তু কটনের মধ্যে রয়েছে বেডশিটগুলো। আর দোহারগুলো আমার সব থেকে ভালো লেগেছে। এত ভালো কমফোর্টারের কালেকশন অনলাইনেও তোমরা চট করে কিন্তু পাবে না। এরপরে তো আমি নেক্সট স্টলে চলে এসেছি, যেটা হচ্ছে কাশ্মীরের একটা দোকান, কাশ্মীরের স্টল। কাশ্মীরের এই স্টলটাতেও কাশ্মীরি স্টিচ করা শাড়ি, পশমিনা শাড়ি ছিল। পশমিনা যে শাড়িটা দেখাচ্ছি এটা দাদা বলেছিলেন 6500 অ্যারাউন্ড। এছাড়া যেগুলো কাশ্মীরি স্টিচ করা শাড়ি সেগুলো অবভিয়াসলি হাই প্রাইসে রয়েছে। তবে এই দোকানে যে খুব বেশি কালেকশন আমার চোখে পড়েছে সেরকম না, এর থেকে কিন্তু অনেক বেশি শাড়ির কালেকশন বা কাশ্মীরি দোকান আমার সায়েন্স সিটিতে যে ট্রেড ফেয়ারটা হয় সেখানে আগেরবার চোখে পড়েছিল। চলো লেবাননের একটা স্টলে চলে এসেছি। এই সমস্ত মেলাগুলোতে কী হয় না, কেনো বা না কেনো বিভিন্ন দেশের এত স্টল রয়েছে, ঘুরে ঘুরে দেখতে সময়ও কেটে যায় আর বেশ ভালোও লাগে। এখানে দেখলাম ন্যাচারাল স্টোনের এই ধরনের ফিঙ্গার রিংগুলো বিক্রি হচ্ছে, বা ইউনিকর্নের এই ধরনের কি চেনগুলো এত ইউনিক, 400 করে পার পিস প্রাইস রয়েছে। নেক্সট হচ্ছে ইজিপ্টের স্টল। ইজিপ্টের স্টলের জিনিসগুলো জাস্ট হাঁ করে দেখার মতো, মানে একটা সেই রয়্যাল ভিনটেজ টাচ রয়েছে সেখানকার ফার্নিচারই বলো। আর ইজিপ্ট মানে পিরামিড রিলেটেড বিভিন্ন শোপিস তোমরা পাবে, এটাই তো স্বাভাবিক। এখানে তোমরা ফেরাও পিরামিডের এই ধরনের ছোট ছোট শোপিসগুলো পেয়ে যাবে, বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে। বা খুব সুন্দর সুন্দর সিরামিকের ফ্লাওয়ার ভাসও পাওয়া যাচ্ছে, যেগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে 1500 থেকে ফ্লাওয়ার ভাসের। বা এই ধরনের শোপিসেরও খুবই সুন্দর কালেকশন রয়েছে ইজিপ্টের স্টোরে। এবার তোমরা বলো তুমি কোন স্টলে এসছি। এটা হচ্ছে টার্কিসের একটা ডেজার্ট কাউন্টার, মানে টার্কিতে যে ধরনের ডেজার্ট পাওয়া যায় সেই ধরনের একটা ডেজার্ট নিয়ে এরকম প্যাকিং করেও বিক্রি হচ্ছিলো। এগুলো তোমরা নিতে পারো, বিভিন্ন রকম সাইজে রয়েছে, কোনোটা 750 প্রাইস, কোনোটা 1500 করে বক্স রয়েছে। পুরোটাই রয়েছে টার্কিস ডেজার্টের ওপর। তোমরা যারা বিভিন্ন কান্ট্রি, অন্য কান্ট্রির ডেজার্ট ট্রাই করতে চাও তোমরা এখানে আসতে পারো। এবার আমি চলে এসেছি জগদম্বা পার্লস হায়দ্রাবাদের একটা স্টোরে। আমরা সবাই জানি হায়দ্রাবাদি পার্ল ভীষণ ফেমাস, আর এখানে পার্লের এত সুন্দর সুন্দর কালেকশান ছিল। লহরের মধ্যে রয়েছে, সিম্পল চেইনসের মধ্যে রয়েছে। শুধু পার্লও না, পার্লের সাথে কুন্দনের কাজ করা কিংবা সাউথ ইন্ডিয়ান টেম্পল জুয়েলারিও কিন্তু এই স্টলটায় রয়েছে। এই সীতাহারটা দেখো কত সুন্দর দেখতে, পার্লের সাথে একেবারে অরিজিনাল এডি স্টোন দিয়ে ওয়ার্ক করা। এখন তোমাদের কিছু টেম্পল ডিজাইনের ইয়াররিংস দেখাচ্ছি। এটাও কিন্তু জগদম্বা পার্ল হায়দ্রাবাদ বলে যে স্টলটা রয়েছে ওই স্টলেই তোমরা এই ধরনের কালেকশানগুলো পেয়ে যাবে। দাদা তো বললেন ওনাদের কাছে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার জিনিসও রয়েছে। নেক্সট আমি চলে এসেছি তার ঠিক উল্টো দিকের স্টলটা, অর্থাৎ হায়দ্রাবাদের যে স্টলটা দেখালাম তার ঠিক উল্টো দিকের স্টলে এই ধরনের ক্রোশিয়া বা ক্রসের টপগুলো তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের টপ রয়েছে ফুল স্লিভ, নুডলস স্ট্র্যাপের মধ্যে, বা এই ধরনের ক্রুশের কাজ করা শ্রাগগুলো রয়েছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 500-এর মধ্যে, মানে যেগুলো একটু শর্ট লেন্থের মধ্যে সেগুলো 500 করে। আর এছাড়া কিন্তু তোমরা এই ধরনের ক্রসের বিভিন্ন ড্রেস পেয়ে যাবে। আর লং যে শ্রাগগুলো ওগুলো দাদা বললেন 1000 করে, নিলে একটু কম করে দেবেন। এই যে দাদাকেও দেখিয়ে রাখলাম, উনি বলছিলেন আমাকে একটু দেখিয়ে দাও ভিডিওতে, ওনাকেও ভিডিওতে দেখিয়ে রাখলাম। তার ঠিক পরের স্টলটায় চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাশ্মীর থেকে এসেছে স্টলটা। এখানে কাশ্মীরি স্টিচ করা বিভিন্ন ধরনের salwar suit, jacket, kurti, 2 piece, 3 piece set, Kashmiri pheran পেয়ে যাবে। এখন তোমাদের যে শর্ট কুর্তিটা দেখা যাচ্ছে এটা 1200 প্রাইস রয়েছে। আর সেম জিনিসই শাল কাপড়ের ওপর কাশ্মীরি স্টিচ করা, যদি তোমরা ফুল লেন্থ নাও সেক্ষেত্রে উনি বলেন 1850, মেবি বার্গেনিং করে একটু কম হতে পারে। এছাড়া তোমরা এখানে 2 পিস সেট পেয়ে যাবে, হাফ জ্যাকেট পেয়ে যাবে, পঞ্চো পেয়ে যাবে। আর কাশ্মীরি স্টিচ তো আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে, কারণ তোমরা এখানে গেলে কাশ্মীরি দোকানগুলো চেক আউট করতে পারো। নেক্সট আমি চলে এসেছি একটা আত্তারের দোকানে। আত্তার অর্থাৎ পারফিউমের যে দোকানগুলো হয়, আর এই দোকানটায় তোমরা দেখতে পাচ্ছ এই দোকানটায় সব থেকে বেশি ভিড় রয়েছে। এখানে ওনারা অ্যাকচুয়ালি অরিজিনাল সমস্ত সেন্ট তৈরি করে দিচ্ছেন। তোমাদের প্রেফারেবল নোটসগুলো বললে ওনারা সেই নোট অনুযায়ী তৈরি করে দিচ্ছেন। এই যে শিশটা দেখাচ্ছি এর একটা প্রাইস পড়বে 300, মানে পুরোটা যদি তোমরা তৈরি করে নাও পারফিউমটা 300। তোমাদের আমার অ্যাকচুয়ালি পারফিউমে অতটা নলেজ নেই, তোমাদের যাদের নলেজ আছে কোনটা টপ নোট হবে কোনটা বেস নোট হবে তোমরা সেটা কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারো। এবার চলেছি ভাইরাল আদিবাসী হেয়ার অয়েলের দোকানে। তোমরা হয়তো আদিবাসী হেয়ার অয়েল এতদিনের রিলস বা ভিডিওতে অনেকেই দেখেছো। ওই আদিবাসী হেয়ার অয়েলেরও কিন্তু একটা স্টল এসছে। তোমাদের এখন যেটা দেখাচ্ছি এই ফাইলটা উনি বললেন 1500, এটা 1500 3 মাস মতো চলবে। এছাড়া এখন যেটা দেখা যায় এটা ধরো বিভিন্ন ধরনের ব্যথা, মানে ব্যথা কমাতে সাহায্য করে। আর এগুলো হচ্ছে মাথা যন্ত্রণাদের মাইগ্রেনের সমস্যা থাকে, এটা 100 করে। আদিবাসী স্টলের জিনিসগুলো দেখে তো বেশ ভালো লাগছিল। ফোন নাম্বারটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যারা অনলাইনে অর্ডার করতে চাও বা আগে হয়তো ইউজ করেছো তোমরা দেখতে পারো। আর তার ঠিক পাশেই রাজস্থান থেকে একটা স্টল এসছে দেখলাম, যেখানে রাজস্থানে এই ধরনের সীসা ওয়ার্কের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই ধরনের বিভিন্ন কার্পেট রয়েছে, কুশন কাভার রয়েছে, ম্যাট রয়েছে, এগুলো দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবার আমি চলে যাচ্ছি ফার্নিচারের স্টলটায়। ফার্নিচারের স্টলটা আমি প্রত্যেকবার ভিজিট করি, এটা মিস করাই যাবে না। এত সুন্দর হোম ডেকার অ্যান্ড ফার্নিশিংয়ের স্টাফ থাকে না এই দোকানগুলোতে, তোমরা কিছু কেনো বা না কেনো দেখতেই ভালো লাগে। হোম ডেকারের এমন সুন্দর সুন্দর ভিনটেজ অ্যান্টিক কাইন্ড অফ জিনিস থাকে, যেমন ধরো বিভিন্ন ধরনের ঘড়ি বা চেস বোর্ডগুলো দেখছো বা তালাগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে রয়েছে। তবে এই দোকানটায় পার্টিকুলার আমি দেখলাম উনি কিন্তু খুব একটা বার্গেনিং করছেন না, মোটামুটি ঠিকঠাকই রেট বলছেন। তোমরা যারা মানে হোম ডেকার আইটেম খুঁজছো ভালো একটু ভিনটেজ কাইন্ড অফ, তোমরা কিন্তু এই ধরনের মেলাগুলো চেক আউট করতে পারো। বিভিন্ন দেশ থেকে অনেক দোকান আসে, তো সেক্ষেত্রে তোমরা হয়তো পছন্দসই জিনিসটা ঠিকঠাক দামে পেয়ে যেতে পারো। তার ঠিক পাশে এখন যে কালেকশানগুলো দেখাচ্ছি, এরা এসছে রাজস্থান থেকে। সুতরাং রাজস্থানের এই ধরনের মার্বেলের ওপর বিভিন্ন ধরনের শোপিস তোমরা এখানে পেয়ে যাবে, বা এই ধরনের হামানদিস্তাগুলো ওনারা বলছিলেন 1000 করে, এগুলো কিন্তু ওই পাথরেরই রয়েছে। আর তার ঠিক পাশের দোকানটা হচ্ছে ভাইরাল শু র্যাক। এই শু র্যাকগুলো আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, এগুলো আয়রনের রয়েছে, ওয়াশেবেল রয়েছে, ওয়াশেবেল আর কি। আর এগুলোতে অনেকগুলো পেয়ার অফ শু ধরে যায়। এগুলো তিনটে সাইজে রয়েছে, একটা হচ্ছে 7500, তার থেকে বড়টা 8500, সব থেকে বড়টা হচ্ছে 95, মানে 9500। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো rust free washable shoe rack রয়েছে। শু র্যাকেরও একটা স্টল এসছে। আর তার ঠিক পাশের একটা স্টলে দেখলাম খুব সুন্দর সুন্দর ডোর কার্টেন, তারপরে উইন্ডো কার্টেন এগুলো বিক্রি হচ্ছে একদম হ্যান্ডলুম প্রিন্টের মধ্যে। 1800 দাম বলেছিলেন ডোর কার্টেনের, আর সেটাই যদি তোমরা উইন্ডো কার্টেন নাও তাহলে 1400, 1600 অ্যারাউন্ড। এছাড়া ফার্নিচারের শপ যখন, এখানে তোমরা বিভিন্ন ধরনের সোফা পেয়ে যাবে, বিভিন্ন ধরনের 3 সিটার সোফা রয়েছে, এল শেপ রয়েছে sofa, centre table, dining table. আর হোম ডেকারের এই স্টলে 3D painting বা 3D home ডেকারের এত সুন্দর কালেকশান ছিল, জাস্ট অবাক হয়ে দেখার মতো। বিভিন্ন ধরনের আইডল তো ছিলই, এছাড়া ওয়াল পেন্টিং, ওয়াল ডেকোরেশনও খুব সুন্দর ছিল এই স্টলটাতে। অবভিয়াসলি এগুলো সম্পূর্ণ হাতে তৈরি, সেজন্য এগুলো প্রাইস পয়েন্টের দিক থেকে তো একটু বেশি, তবে ওই যে বললাম দেখতেও বেশ ভালো লাগে। এখন চলে এসেছি মালয়েশিয়ান ফাউন্টেন শপে। এখানে এত ধরনের ফাউন্টেন রয়েছে, আর বাস্তুমতে ঘরে একটা ফাউন্টেন বা ওয়াটার ফ্লো করছে এরকম জিনিস রাখা ভালো। যারা কিনতে চাইছো তোমরা এই ধরনের দোকানগুলো চেক আউট করতে পারো, বিভিন্ন সাইজের ফাউন্টেন পেয়ে যাবে। আর এখন যে তোমাদের দোকানটা দেখাচ্ছি, এখানে এত সুন্দর sofa cover, centre table cover বা শাড়ি কভার পাওয়া যাচ্ছিলো। সোফা কভার যেটা তোমাদের দেখাচ্ছি, এটা দেখো 1050 রেঞ্জ বলেছিলেন, কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো। শুধু not only sofa cover, সোফার ব্যাকরেস্ট পেয়ে যাবে, শাড়ি কভার পাবে, কিচেন ম্যাট পাবে, ফুড প্রসেসর কভার পাবে, ফ্রিজ হ্যান্ডেল কভার পাবে। আর শুধু পাবে বলে তা না, এখানে একেবারে ইউনিক জিনিসগুলো বিক্রি হচ্ছে। যেমন কুশন কভারটা দেখো কত সুন্দর দেখতে। এছাড়া আমি এখন তোমাদের যেগুলো দেখাচ্ছিল টেবিল ম্যাট রয়েছে, থ্রেড ওয়ার্ক করা, তারপর ল্যামিনেট করা, পুরো রয়্যাল দেখতে, এত সুন্দর দেখতে না টেবিল ম্যাটগুলো। এগুলোর প্রাইস 2000 অ্যারাউন্ড ওনারা বলেছিলেন, 5টা কি 6টা সেট থাকে। আর এছাড়া থ্রেড ওয়ার্ক করা এই ধরনের টেবিল ম্যাট আমি তো অন্য কোথাও দেখিনি, এত ইউনিক দেখতে ছিল। এছাড়া তোমরা এখানে খুবই সুন্দর সুন্দর টেবিল কভারও পেয়ে যাবে পার্টিকুলার এই স্টলটাতে। এই স্টলটা কিন্তু আমি বলবো যে তোমরা যদি যাও ট্রেড ফেয়ারে তাহলে কিন্তু মাস্ট ভিজিট। এছাড়া এসির কভার ছিল, এসির কভার মানে স্প্লিট এসির কভার 350 করে। আর রিমোটের এই ধরনের কভারগুলোও পাওয়া যাচ্ছিলো, যেগুলো 50 থেকে স্টার্ট হচ্ছে, 50, 70, 100।
তিনটে সাইজে রয়েছে, তিন রকম প্রাইস পয়েন্ট। এই দোকানটা কিন্তু মাস্ট ভিজিট আমি বলব।
এছাড়া এখানে কিন্তু একটা
ট্যারোটেরও দোকান ছিল, মানে তোমরা যারা ক্রিস্টালে বিলিভ করো, ক্রিস্টাল পাওয়ারে বিলিভ করো, তোমরা কিন্তু এই দোকানটা চেক করতে পারো। এখানে ইভিল আইয়ের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের ক্রিস্টাল রয়েছে। অনেকেই বিলিভ করেন যে ক্রিস্টাল বাড়িতে রাখা খুব ভালো, বা অনেকে ক্রিস্টালের বিভিন্ন ধরনের পেন্ডেন্ট, ফিঙ্গারিং এখানে তোমরা পেয়ে যাবে। আর তার ঠিক পাশেই the royal lounge বলে একটা দোকান ছিল, এখানেও খুব সুন্দর সুন্দর হোম ডেকার আইটেমস পাওয়া যাচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর ভিনটেজ কাইন্ড অফ ঘড়ি রয়েছে। সোয়ানগুলো দেখো কত সুন্দর, স্পেশালি ওদের ক্লকের কালেকশন খুবই ভালো। তার ঠিক পাশে দেখলাম নাজিম উডেন বলে একটা শপ, এখানে উডেন বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যেমন ধরো এই কোস্টারের সেটটা তোমরা দেখতে পাচ্ছ, কোস্টারগুলো খুবই সুন্দর হয়েছে, স্কোয়ার শেপে, রাউন্ড শেপে, টিস্যু পেপার হোল্ডার, এই ধরনের উডেন বক্স রয়েছে, তারপর রাউন্ড শেপের বক্স রয়েছে। এই ধরনের ট্রেগুলোও ভীষণই সুন্দর দেখতে। তোমরা দেখো ট্রেগুলো এতই সুন্দর, তিনটে সেটে বিক্রি হচ্ছে। তারপরে এখানে দেখলাম বিভিন্ন ধরনের চপিং বোর্ড রয়েছে, সার্ভিং ট্রে রয়েছে। স্পেশালি যে সার্ভিং ট্রেটা আমার খুবই ভালো লেগেছে, এটার দাম ওনারা বলেন 600। এখানে কিন্তু অল্প বিস্তর বার্গেনিং হয়, তোমরা চেষ্টা করতে পারো, কালেকশন খুবই ভালো। আর যারা এই ধরনের রয়্যাল, একেবারে royal heritage kind of furniture খুঁজছো নিজেদের বাড়ির জন্য, তোমরা এই দোকানটা ভিজিট করো। এত সুন্দর উডেন ওয়ার্ক করা ফার্নিচার এই দোকানে বিক্রি হচ্ছে। সোফা পেয়ে যাবে, সেন্টার টেবিল পাবে, ওয়ার্ড্রপ পাবে, বিভিন্ন সুন্দর সুন্দর মিরর পাবে, ফ্লাওয়ার ভাস পাবে। তবে একটা ইউনিক কথা তোমাদের বলে রাখি, এই যে স্টোরটা দেখে তো আমি ভাবছিলাম হয়তো কাশ্মীর থেকে এসেছে, অ্যাকচুয়ালি নয়, এটা কিন্তু কলকাতারই মধ্যমগ্রামে ওনাদের স্টোর রয়েছে। ওনাদের স্টোরের কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা যারা যোগাযোগ করতে চাইছো করে নিতে পারো। এছাড়া খুবই সুন্দর সুন্দর নাইট ল্যাম্পগুলো বিক্রি হচ্ছিলো, যেগুলো হচ্ছে 200 করে পার পিস। এছাড়া দেখলাম ক্যাম্ফার ডিফিউজার রয়েছে, মানে কর্পূরদানি বিক্রি হচ্ছে। আর এই ধরনের যে হ্যাঙ্গিং লাইটগুলো থাকে, এগুলো তো প্রতি বছরই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে বিক্রি হয়। ভীষণই সুন্দর এই লাইটগুলো লাগে। এগুলো মোটামুটি 150 না 150 থেকে স্টার্টিং রেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর according to the design price, high প্রাইসেও পাবে তোমরা। আর এখানে কিন্তু অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। তার ঠিক পাশে দেখলাম কার্পেটের একটা দোকান রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন সাইজের এই ধরনের কার্পেট ফ্লোর ম্যাটগুলো পেয়ে যাচ্ছ। 4-6 সাইজে রয়েছে। তারপর এখন যেগুলো দেখাচ্ছি এই ম্যাটগুলো ছিল 350 করে। আর তার ঠিক পাশেই একটা, মানে কার্পেটের দোকানের ঠিক পাশে একটা দোকান দেখলাম, এখানে ব্রাশের এত সুন্দর সুন্দর গডেস আইডল বিক্রি হচ্ছিল। তোমরা জাস্ট কালেকশন দেখো, মানে আনবিলিভেবলি এই দোকানের প্রাইস পয়েন্টও আমার ভীষণ ভালো লেগেছে। মানে হেন কোনো ঠাকুরের মূর্তি নেই যে তোমরা এখানে পাবে না। বিভিন্ন সাইজে রয়েছে, গোপাল পেয়ে যাবে, শিব ঠাকুর পাবে, নটরাজের মূর্তি পাবে, গণেশ পাবে, আরও বিভিন্ন ধরনের গডেসের আইডল রয়েছে। শুধুমাত্র গডেসের আইডল না, শঙ্খগুলো দেখো কতটা সুন্দর, বিভিন্ন ধরনের ঘন্টা পেয়ে যাবে তোমরা, মন্দির ডেকোরেশন করা বিভিন্ন জিনিস, অ্যান্টিক বিভিন্ন তালা, খুবই সুন্দর সুন্দর জিনিস এই দোকানটায় বিক্রি হচ্ছিল। আর প্রাইস পয়েন্টটা একদম ঠিকঠাক। এখন যে গণেশটা দেখাচ্ছে ওটার দাম ওনারা বলেছিলেন 1100। নেক্সট তোমাদের আরেকটা শপ দেখাচ্ছি। এখানে এই ধরনের রাজাইগুলো ছিল, যেগুলো নিচের দিকটা হচ্ছে মাদুর মতো, ওপর দিকটা এরকম পুরো কাভার করা কুশানি টাইপের, বসার জন্য ভীষণই সুন্দর দেখতে রয়েছে।
ইভেন এগুলো ফোল্ডেবেলও রয়েছে, তোমরা ফোল্ড করে এগুলো রেখে দিতে পারো। এগুলো 1800 হচ্ছে ছোটোটার প্রাইস, আর যেটা বড় সাইজ রয়েছে সেটা 2500, মানে 2500 টাকা। এছাড়া তোমরা যারা ফ্ল্যাটে থাকো, জামা কাপড় ড্রাই করার এই ধরনের যে হ্যাঙ্গার টাইপ জিনিসগুলো, এগুলো ওখানে বিক্রি হচ্ছিলো। কোনোটা ফ্রন্টে স্লাইড করা, কোনোটা ওপর দিকে তুলে দেওয়ার। এবার চলো নেক্সট স্টলটায় যাই। নেক্সট স্টলটায় হচ্ছে ব্র্যান্ড অ্যান্ড কসমেটিক্সের স্টল রয়েছে। এখানে তোমরা ঢুকেই প্রথমে দেখতে পাবে জ্যাক অলিভ অয়েলের একটা স্টল রয়েছে, ভীষণই সুন্দর দেখতে। এখানে কিন্তু তোমরা যা নেবে সব কিছুর ওপর রয়েছে 40% ডিসকাউন্ট, মানে যে কোনো সাইজেরই তোমরা অলিভ অয়েল নাও না কেন সেটার ওপর তোমরা পেয়ে যাবে ফ্ল্যাট 40% ডিসকাউন্টে। And I made my first purchase from here. এছাড়া জয় ব্র্যান্ডেরও একটা স্টল ছিল। জয় ব্র্যান্ডে যা যা জিনিস পাওয়া যায়, body lotion, sunscreen, face wash, বিভিন্ন ধরনের নাইট ক্রিম, সেগুলো পেয়ে যাবে। এছাড়া কুচিনা, ডাইকিন, হিটাচি, ভোল্টাস, কেরিয়ারের মতো ব্র্যান্ডেরও কিন্তু স্টল ছিল। স্পেশালি এই সমস্ত স্টলে মানে মেলাগুলোতে কিন্তু ওনারা ভালো মতো ডিসকাউন্ট দিয়ে থাকেন।
আর এত বড় মেলা, এত স্টল রয়েছে, ঘুরে দেখতে দেখতে কিন্তু অনেকটাই সময় লাগবে, সুতরাং হাতে সময় নিয়েই তোমরা এসো। আমি চলে এসেছি অন্য আরেকটা স্টলে। সেখানে তো ফার্স্টে ঢুকেই চোখে পড়লো কাশ্মীরের এই স্টলটা। তোমরা দেখতে পাচ্ছ কাশ্মীরি বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে। ফার্স্টে আমি দেখছি রেড কালারের একটা স্টল, বিউটিফুল রয়েছে, ওয়েডিং সিজন রয়েছে। তোমরা বিলিভ করবে এই স্টলটার দাম মাত্র 600। দাদাকেও দেখিয়ে রাখলাম, দাদা বললেন 600 থেকে শুরু, এরকম প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে। তবে 600 থেকে শুরু, হাই প্রাইসেও রয়েছে। এই ধরনের কুর্তিগুলোও তোমরা পেয়ে যাবে। এছাড়াও মানে পিওর পশমিনার মধ্যে সালোয়ার স্যুটও পাবে। আর তার ঠিক পাশে আমি দেখলাম একটা ড্রাই ফ্রুটসের স্টল রয়েছে। ড্রাই ফ্রুটসের, আফগানিস্তানের ড্রাই ফ্রুটসের স্টল রয়েছে এটা। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস তোমরা ব্ল্যাকবেরি পাবে, আখরোট পাবে, কাজু বাদাম পাবে, আঞ্জির পাবে, মোটামুটি সবই ওনারা বলেন 2000 করে কেজি। তারপরে চলে এসেছি রাজস্থানের একটা ফুটওয়্যারের স্টলে। আর এখানকার কালেকশান এত সুন্দর, স্লাইডার্সগুলো দেখো, এটা 350 করে, 350 থেকে প্রাইস স্টার্ট হয়ে যাচ্ছে। তো উইদিন 600 সমস্ত কালেকশান পেয়ে যাবে। সে জুতি নাও, স্লাইডার নাও, চপ্পল নাও, যাই নাও, উইদিন 600 রেঞ্জেসের মধ্যেই চলে আসবে। আর হিউজ ভ্যারাইটি রয়েছে। It's a must visit shop আমি বলবো। নেক্সট আর একটা স্টল দেখলাম, সেখানে ডেনিমের খুব ভালো কালেকশান রয়েছে। স্পেশালি ডেনিমের ওপরে kurti, one piece, two piece set বা এই ধরনের শর্ট টিউনিক টাইপস সব পাওয়া যাচ্ছে। এখানে 1200 থেকে প্রাইস শুরু হচ্ছে, তারপরে 2000 রেঞ্জেস অবধি রয়েছে। এই এখন দাদা দেখাচ্ছেন, এখানে কিন্তু তোমরা প্লাস সাইজও পেয়ে যাবে। নেক্সট আরেকটা স্টলে দেখলাম নাইট প্যান্টের সেট বিক্রি হচ্ছে, ওয়ান পিস 300, মানে একটা নিলে 300 করে। রাত্রে পরার এই ধরনের লাউঞ্জ সেট বটমেরগুলো বিক্রি হচ্ছে। কালারগুলো বেশ সুন্দর রয়েছে আর কাপড়গুলো দূর থেকে দেখে তো মনে হলো ভালোই হবে। 3 quarter, full length, stripe, gingham print সব রকমই পেয়ে যাবে।
নেক্সট আরেকটা স্টল দেখাচ্ছিল, জয়পুরের একটা স্টল। এখানে মেনলি হোয়াইটের ওপর সব কিছু পাওয়া যাচ্ছিল, মানে অফ হোয়াইটের ওপর থ্রেড ওয়ার্ক করা বিভিন্ন ধরনের tunic, 2 piece, 3 piece set, বিভিন্ন ধরনের ব্লাউজগুলো ছিল, সেগুলো কিন্তু অফ হোয়াইট কালারেরই। রাজস্থান থেকে এসছেন দাদারা। তবে মানে ওনারা খুব একটা ইন্টারেস্টেড নন মনে হলো আমার বিক্রি করতে, খুব একটা দাম ভালোভাবে বলেননি। যাই হোক, নেক্সট আমি চলে এসেছি জয়পুরের আরেকটা স্টলে, চকিদার হ্যান্ডলুম। এখানকার বেডশিটের কালেকশান এত সুন্দর, এত সুন্দর, মানে 650 থেকে স্টার্ট হচ্ছে, 650, 850, 2000 এইরকম রেঞ্জে রয়েছে। পিওর ব্লক প্রিন্ট কটনের মধ্যে দুটো পিলো কভার নিয়ে এই ধরনের সেটগুলো, পার্টিকুলার এখন যে সেটটা দেখাচ্ছে এটা দুটো পিলো কভার নিয়ে 1000 রুপিস। এটাও কিন্তু এটা মাস্ট ভিজিট স্টল। নেক্সট এই ধরনের শাড়ির দোকান তোমরা প্রচুর পেয়ে যাবে। এখন যেটা দেখাচ্ছে এটা বিহারের ভাগলপুর থেকে এসছে। ভাগলপুরের বিভিন্ন ধরনের সিল্কের কালেকশান বা ভাগলপুর সিল্কের ওপর দুপাট্টার বিভিন্ন কালেকশান তোমরা এই স্টলে দেখতে পাবে। এরকম প্রচুর স্টল রয়েছে শাড়ি, সব তো একটা ভিডিও কভার করা সম্ভব না। নেক্সট আরেকটা স্টলে চলে এসেছি, এখানে এই ধরনের জহর কোটগুলো তোমরা পেয়ে যাবে। হাফ স্লিভ জহর কোটও পাবে, ফুল স্লিভস কুর্তা টাইপসও পাবে। মোটামুটি 1200 থেকে প্রাইস স্টার্ট হয়ে যাচ্ছে, তারপর হাই প্রাইসে রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেগুলো স্লিভলেস রয়েছে সেগুলো রয়েছে 1200, কিছু কিছু রয়েছে 1500, কিছু 1800, এইরকম রেঞ্জেসের মধ্যেই। এছাড়া এখানে দেখলাম কুর্তি তার সাথে দুপাট্টার সেট বিক্রি হচ্ছে। এখন তোমাদের যেটা দেখা যায় এটা প্যাচ ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু অ্যাকচুয়ালি দুপাট্টা রয়েছে। পিওর কটনের মধ্যে বিভিন্ন ধরনের আজরাক ইন্ডিগো ফেব্রিক দিয়ে অ্যাপ্লিক ওয়ার্ক করা হয়েছে, তার সাথে কুর্তি সেট তোমরা পেয়ে যাবে। এই দোকানটার কালেকশনও কিন্তু খুবই ভালো, দাদার বিহেভিয়ারও আমার খুব ভালো লেগেছে। আজরাক অ্যাপ্লিক রাজস্থান।
এখানে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলেও কিন্তু চিন্তা নেই, কারণ এখানে রয়েছে একটা ডেডিকেটেড ফুড কোর্ট। যেমন আমার অনেকক্ষণ ধরে ঘুরছি, ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, এবার যাচ্ছি ফুড কোর্টে। আর তোমাদেরও দেখিয়ে দেবো ফুড কোর্টে কী কী ফুড আইটেমস পাওয়া যাচ্ছে।
এবারে এন্ট্রি পয়েন্ট থেকে ঢুকেই বাঁদিকেই রয়েছে হল নাম্বার 7, যেটা ফুড কোর্ট। ফুড কোর্টে ঢুকেই তোমাদের কিন্তু কুপন কালেক্ট করতে হবে, যাই খাও না কেন এখান থেকে ফার্স্টে কুপন কালেক্ট করে নিতে হবে। মকটেল কাউন্টার রয়েছে, এছাড়া চায়ের তো কাউন্টার রয়েছে, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, চাট, ফ্রুট জুস সবই তোমরা পেয়ে যাবে। আমি মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। একদম ফার্স্টেই তোমাদের একটা মকটেল কাউন্টার চোখে পড়বে। তার ঠিক পরেই রয়েছে একটা টি স্টল, টি লাভার্সের জন্য হেভেন বলা চলে। সমস্ত ধরনের টি তোমরা এখানে পেয়ে যাবে, ইলাইচি টি, তন্দুরি টি, বিভিন্ন ধরনের কফি। তার পাশেই রয়েছে শীতকাল স্পেশাল পিঠে পুলির একটা স্টল। পিঠে পুলির স্টলে তখন দেখলাম রাত হয়ে গেছে দেখে অলরেডি বেশিরভাগ জিনিসই সোল্ড আউট। এছাড়া কিন্তু কড়াইশুটির কচুরি, আলুর দম, পোলাও, ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। ভেজ নন ভেজ দুটো অপশানই অ্যাভেলেবল। আর শেষ পাতে তোমাদের জন্য রইল কিছু মিষ্টি।
আমি চেষ্টা করলাম অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাদের দেখানোর। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিও। আর এই রকম ভিডিও আরও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ট্রেড ফেয়ার ভিজিট করো, 15 তারিখ অবধি চলবে। আশা করছি তোমাদেরও ভালো এক্সপিরিয়েন্স হবে। খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।